হ্যালো বন্ধু, তো মোটিভেশন ভিডিও প্রত্যেকটা মানুষ দেখে, তো দেখবে বেশিরভাগ মানুষের দুটো তিনটে প্রশ্ন নিয়ে সবসময় ডাউট হয়। সেটা হচ্ছে আমি সাকসেসফুল হব, আমার খুব চেষ্টা, কিন্তু আমি কতক্ষণ ধরে সাকসেস চেষ্টা করব, বা আমি কবে সাকসেসফুল হব, বা আমি কত টাইম চেষ্টা করলে সাকসেসফুল হব, এই একটা প্রশ্ন। এই প্রশ্নের জন্যে অনেকে তার চেষ্টা থেকে সরে যায় বা চেষ্টা করতে পারে না। আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আমার তো কিছুই নেই, আমি তো পুরো শূন্য, বা আমি কোন জায়গাতে শুরু করব, বা আমি কোথা থেকে শুরু করব। এই দুটো প্রশ্নের জন্যে আমাদের চারপাশে বেশিরভাগ মানুষই সাকসেসফুল হতে পারে না। ইচ্ছা থাকলেও তাদের উপায় হয় না, তাদের নিজেদের কাছে নিজেরা ভরসা পায় না যে আমি কি সাকসেসফুল হতে পারবো। তো এই প্রশ্নটা সম্পূর্ণ অ্যান্সার এই ভিডিওর মাধ্যমেই পেয়ে যাবে। টোটাল কোনোরকম কিন্তু থাকবে না, প্রশ্ন থাকবে না, বা এই ভিডিও দেখার পরতে সে নিজেই বুঝতে পারবে যে আমি কবে সাকসেসফুল হব, বা আমি শূন্য বলে আমি জীবনে কি কিছু করতে পারবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা। আচ্ছা, যাদের মনে প্রশ্ন যে আমি কতক্ষণ ধরে চেষ্টা করব, বা আমি কবে সাকসেসফুল হব, বা সাকসেসফুল হওয়ার কোন টাইমে আমি বুঝতে পারবো আমি সাকসেসফুল হব, একটা কথা বলছি, যাদের মনে এরকম চিন্তা যে আমি কতবার চেষ্টা করব, বা আমি কতক্ষণ ধরে চেষ্টা করব, বা আমি কতবার চেষ্টা করলে সাকসেসফুল হব, তাদেরকে বলছি যে জিনিসটা একবার হচ্ছে না, সেই জিনিসটা কবার চেষ্টা করছো, কবার ব্যর্থতা হচ্ছ, কবার অসফল হচ্ছ, একবার, দুবার, তিনবার, দশবার, কতক্ষণ ধরে চেষ্টা করছো, এক বছর, পাঁচ বছর, কতক্ষণ ধরে চেষ্টা করছো, কবার অসফল হচ্ছ, তুমি বলতে পারবে? পারবে না, কারণ তুমি তো চেষ্টাই করোনি। তুমি যদি সেরকমভাবে চেষ্টা করতে তাহলে এই প্রশ্নের সম্মুখীন তুমি হতে না। আর একটা কথা মনে রাখবে যে একটা টাইম কলে ঠিক দুটোর সময় জল আসে। তুমি কি জানো ঠিক দুটোর সময় জল আসে? আচ্ছা, তুমি কি ওইখানে ঠিক দুটোর আগে যাবে, মানে দুটোর পরে যাবে? যাবে না, তুমি কিন্তু দুটোর আগেই যাবে, ঠিক দুটোর আগে পাঁচ দশ মিনিট আগে যাবে, কারণ জানো তুমি যে ওই টাইমে টাইম কলে জল আসবে। কেউ যদি তোমাকে বলে যে জলটা এসে চলে গেছে, তুমি কিন্তু বিশ্বাস করবে না। তুমি কি জানো যে না, দুটোর সময় জল আসবে, হয় কি করে? তো তুমি ওইখানে জানো যে দুটোর সময় জল আসবে, তুমি কিন্তু এইখানে জানো না যে তুমি কতক্ষণ ধরে পরিশ্রম করলে সাকসেসফুল হবে, বা কতবার ব্যর্থতা হলে তুমি সাকসেসফুল হবে। তুমি কিন্তু জানো না কোন টাইমে সাকসেসফুল হবে, তুমি একদমই জানো না। কিন্তু ওইখানে জানো যে ঠিক দুটোর সময় জল আসবে। তোমাকে কেউ যদি বলে যে জল এসে চলে গেছে, তাও তুমি বিশ্বাস করবে না, কারণ তুমি জানো যে দুটোর সময় জল আসবে। তাহলে বন্ধু, তোমার মনে বিশ্বাস আছে যে বিশ্বাস আছে আমি চেষ্টা করলে সাকসেসফুল হবই, বা আমি আমার লক্ষ্য পূরণ করবই, তাহলে চেষ্টা করো না বন্ধু।
একটা কথা মনে রাখবে, টাইম কলে যখন জল আসার টাইম হবে তখনই ঠিক জল আসবে। তাই তোমার জীবনেও যখন সাকসেসফুল আসার কথা হবে ঠিক তখনই আসবে। সাকসেসফুলের সঠিক টাইম কেউ কোনোদিন বলতে পারে না, কারণ তুমি ব্যর্থতা হবে, অসফল হবে, প্রত্যেকবার চেষ্টা করবে, হারবে, তাও তুমি চেষ্টা করবে, এক সময় তুমি ব্যর্থতাকে জয় করবে, সে সময় কিন্তু তুমি সফল হবে বা সাকসেসফুল হবে। অর্থাৎ তুমি বুঝতে পারলে যে সাকসেসফুল বা সফলতার কোনো টাইম হয় না, কো কতবার চেষ্টা করব এরকম কোনো নির্দিষ্ট সময় হয় না। তো তুমি চেষ্টা করো। সবচেয়ে বড় কথা, মনে যদি বিশ্বাস থাকে যে আমি এটা পারবো, দেখবে হাজার চেষ্টার পরেও তুমি ঠিক তোমার লক্ষ্যে অবশ্যই পৌঁছাবে। আর যাদের মনে প্রশ্ন যে আমার তো কিছুই নেই, আমি তো শূন্য, বা আমি কোন জায়গাতে শুরু করবো, আমি কিভাবে শুরু করব, তাদেরকে বলছি একদম তুমি শূন্য থেকে শুরু করো। অর্থাৎ তোমার কিছু নেই, তুমি সেখান থেকেই শুরু করো। মনে রাখবে, এই সারা বিশ্বের সংখ্যা শূন্য থেকেই শুরু, এই বিশ্বের সারা পৃথিবীর অঙ্ক শূন্য থেকেই শুরু। একটা কথা মনে রাখবে, শূন্যকে কেউ কিন্তু ডিঙাতে পারে না, অর্থাৎ শূন্যকে পার করে কেউ কিছু করতে পারে না। কারণ শূন্যর পরে এক, তারপরে দুই, এইভাবেই কিন্তু, অর্থাৎ তুমি যদি শূন্য থাকো বা শূন্যতার মানে বোঝো, তাহলে তোমার জীবনের যে শূন্যস্থান আছে সেটা তুমি অবশ্যই পরিবর্তন করবে। মনে রাখবেন, এই পৃথিবীতে, এই সারা বিশ্বে যত সাকসেসফুল মানুষ, যত মানে একটা পজিশন জায়গায় গেছে বা সুন্দর একটা জায়গায় গেছে, তারা কিন্তু তাদের জীবনেই শূন্য থেকে শুরু করেছে। কারণ তারা জানে যে শূন্যকে ডিঙাতে পারবো না, বা কেউ শূন্যকে ডিঙিয়ে কোনো কিছু করতে পারে না। তোমার জীবনে যদি শূন্যতার মান বোঝো, তাহলে তোমার জীবনের এক শূন্যস্থান পরিবর্তন অবশ্যই করতে পারবে। মনে রাখবে, শূন্যকে বাদ দিলে সবটাই শূন্য হয়ে যায়। তুমি শূন্য থেকে শুরু করো বন্ধু, কারণ তুমি মনে করো না আমার কিছু নেই, কারণ পৃথিবীতে সাকসেসফুল মানুষ ওই শূন্য থেকেই শুরু করেছে। এই পৃথিবীর অঙ্ক, পৃথিবীর সংখ্যা শূন্য থেকেই শুরু। তাহলে ওইটা যখন মেনে নিতে পারছো, তা তোমার জীবনের শূন্য থেকে শুরু হওয়াটাকে মেনে নিতে পারছো না কেন? মনে রাখবে, তুমি শূন্য থেকে শুরু করে তুমি কোন জায়গায় পৌঁছাতে পারো তুমি নিজেই জানো না। ধরো না এক কোটি টাকা, একটা শূন্য বাদ দিলে এক কোটি টাকা হবে না। এক লাখ টাকা, একটা শূন্য বাদ দিলে কোনোদিন এক লাখ টাকা হবে না। এক হাজার টাকা, একটা শূন্য বাদ দিলে কোনোদিন এক হাজার টাকা হবে না। তাহলে বুঝতে পারছো শূন্যর কতটা মূল্য? তাহলে জীবনে শূন্য থেকে শুরু করো, কারণ শূন্য থেকে শুরু করেই মানুষ কোন জায়গায় গেছে তা কেউই জানে না। মনে রাখবে বন্ধু, জিরো থেকে হিরো হয়, অর্থাৎ দুঃখের পরে সুখ আসা ভালো, কিন্তু সুখের পরে দুঃখ না। মনে রাখবে, তোমার মনের ভিতর যদি চেষ্টা থাকে, তোমার মনের ভিতর যদি ইচ্ছা থাকে, তা শূন্য থেকে তুমি এমন জায়গায় চলে যাবে, তোমাকে বাদ দিলে টোটাল শূন্য হয়ে যাবে। অর্থাৎ একশো বা এক হাজার সব কটা শূন্য যদি একের আগে নিয়ে চলে আসি, তাহলে কিন্তু এক হাজার টাকা থাকবে না, তখন এক হয়ে যাবে। তাহলে বুঝতে পারছো তোমার ওই শূন্যতা দিয়ে তোমার জীবনের কত বড় পরিবর্তন করতে পারো। এটাই বাস্তব। ভয় পেও না বন্ধু, শূন্যতা থেকেই মানুষ শুরু করে, কারণ শূন্যকে পার করে কেউ কিছু করতে পারে না। তাহলে বুঝতে পারছো, তুমি তোমার জীবন শূন্যতা মানেই তোমার জীবনের শূন্যস্থান তুমি অবশ্যই পূরণ করতে পারবে। বন্ধু, আজকের মতন এই পর্যন্ত। নেক্সট টাইম আবার কোনো দেখা হচ্ছে সুন্দর কোনো এক নিউ টপিক মোটিভেশন ভিডিও নিয়ে, যে ভিডিওর মাধ্যমে তোমাদের মনে কিছু চিন্তা অবশ্যই তৈরি হবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ নতুন নিউ টপিক মানেই no end learning. তো ভিডিওটা সবার আগে তুমি পেয়ে যাবে। আজকের মতন এই পর্যন্ত, নেক্সট টাইম আবার কোনো দেখা হচ্ছে।